ছেলে হইছে আমার বাপ ছাড়া, আমি হইছি স্বামী ছাড়া। এ বয়সে আমার ছেলেকে আমি মানুষ করতেছি, অনেক কষ্টে আমার জীবনটা চলতেছে, অনেক কষ্টে। আমার মা আমার কোনো ইয়ে নেই। আমার হেরা একটু কোনো খরচপাতি কোনো কিছু দেয় না। আপনারা এলাকার সব মানুষকে জিজ্ঞেস করতে পারেন, এরা কোনো খরচপাতি দেয় না, এরা কোনো খরচ মরচ কোনো কিছু দেয় না। আমরা সব, আমার মা কাজ করে, আমি কাজ করি, আমার মা চোখে দেখে না। তারপর আমার মার কাজটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি মা এখন আমার ছেলেকে রাখে আর আমি কাজ করি। এখন আপনারা এলাকার না বিশ্বাস করলে এলাকার সবাইকে জিজ্ঞেস করতে পারেন, তাহলে আপনারা সব প্রমাণ পাবেন। মাইরা ফেলবে আমার, কয়দিন ছুরি নিয়ে ঘুরছে, কয়দিন বেলেট নিয়ে ঘুরছে, এরকম কইরা এরকম করে মাইরা ফেলতে আমি ভয়ে আমি ঘর থেকেই বেরোইনি।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজ মাহিনুর আপার বাসায়। তার স্বামী কেন তাকে ছেড়ে চলে গেল বিয়ের 2 মাসের মাথায়? কি হয়েছিল আপনাদের জীবনে?
বিয়ে হয়েছে এরকম করে ফ্যামিলি হিসাবে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে তারপরে এরকম যৌতুক নিয়ে তাই ঝগড়া লাগে হেরা। ঝগড়া লাগার পরে তা আমার স্বামী আবার সন্দেহ করতো অনেকটা। সন্দেহ করার পরে এরকম করে মারধর কইরা তারপরে আমাকে খেদাই দিচ্ছে। বাবু তখন আমার 3 মাসের পেটে, আমি বলতে পারবো না। তারপরে দিয়ে আমার শাশুড়ির কাছে আমি নাকের ফুলটা দিচ্ছি। আমার স্বামী যখন আমাকে মাইরা মুইরা খেদাই দিছে, আমার শাশুড়ি আমার বিয়ের নাকের ফুলটা বেচা খায় ফেলছে, আমার বিয়ের শাড়িটাও বিক্রি করে ফেলছে। এরকম করে সবকিছু করার পর 1 বছর আমার মার বাড়িতে আমি ছিলাম। থাকার পরে বাচ্চাটা হয়েছে আমার ছেলে বাবুটা। হ্যাঁ, কোনো খোঁজ খবর কোনো কিছু রাখে নাই, খোঁজ খবর কোনো কিছু রাখে নাই। তারপরে এরকম করে আমার ছেলেটা হইছে নর্মাল। হ্যাঁ, অনেক মানে জর্গা জার্গি। আমি কেস মানে 99-এ ফোন দিয়া আমি পুলিশ পর্যন্ত আনছিলাম হ্যাঁ গো নামে মামলা ইয়া করার জন্য। তারপরে পুলিশেরা কোনো কিছু করে নাই। এরকম করে জর্গাজর্গি করার সময় আমি তারপরে আমি গেছি 7 মাস ধরে। একদিন আমাকে মাইরা লইতে গেছিল গলা টিপা। যেদিন শেখ হাসিনা গদি থেকে নামলো সেদিন রাত 12টা বাজে আমার গলা টিপা মাইরা লইতে গেছিল। এই ছেলেকে নিয়ে আমার মার বাড়িতে আমি চলে আসছি। চলে আসছি পরে এখন মার বাড়িতে থাকি, আমার কোনো ভাই নাই, বাবা একটা দারোয়ানের চাকরি করে। এই মার বাড়িতে থেকে আমি ছেলেকে রেখে আমি বাসা বাড়িতে কাজ করে আমার ছেলেকে আমি মানুষ করতেছি। অনেক কষ্টে আমার জীবনটা চলতেছে, অনেক কষ্টে। আমার মা আমার কোনো ইয়ে নেই। আমার হেরা একটু কোনো খরচপাতি কোনো কিছু দেয় না। আপনারা এলাকার সব মানুষকে জিজ্ঞেস করতে পারেন, এরা কোনো খরচপাতি দেয় না, এরা কোনো খরচ মরচ কোনো কিছু দেয় না। আমরা সব, আমার মা কাজ করে, আমি কাজ করি, আমার মা চোখে দেখে না। তারপর আমার মার কাজটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি মা এখন আমার ছেলেকে রাখে আর আমি কাজ করি। এখন আপনারা এলাকার না বিশ্বাস করলে এলাকার সবাইকে জিজ্ঞেস করতে পারেন, তাহলে আপনারা সব প্রমাণ পাবেন। আমি কেস মামলা, তাহলে আমি থানায় গেছিলাম, থানার থেকে বলে আমাকে কোর্টে যাইতে, কোর্টে যায় মামলা করতে বলে। হ্যাঁ গো আমি আর আমার শ্বশুরে বলে, হ্যাঁ করে বলে আমরা বলে কোনো কিছুই করতে পারবো না। হ্যাঁ গো, সব গোষ্ঠী সহ এরা আসে, আর আমাদের এখানে কেউ নাই, শুধু আমরা ভাই বোনরাই আছি। আমরা 4টা বোনে, আর আমার বাবা একটা বুড়া লোক। আমরা হ্যাগুলো কোনো সময় পারি না।
আপনার দোষটা কি ছিল আসলে?
আমার কোনো দোষে নাই। হ্যাঁ, আমরা যৌতুকের টাকা দিতাম, এরা দিয়ে হেরা ব্যবসা করে খাইতো। হ্যাঁ ছেলেকে একটা ব্যবসা ধরে দিতাম। হ্যাঁ ছেলের কোন জন্মে মামলা ছিল, কোন জন্মে একটা মামলা ছিল, এই মামলার টাকা দিতাম আমরা। মামলার টাকাটা হেরা মামলা শেষ করতো। এই মার্ডার মামলা ছিল হ্যাগো। এই টাকাগুলো দেনে দেখে মেন কাহিনী ঝগড়াটা, এই ঝগড়া লাগিয়ে তাই আমাকে এ করছে।
বিয়ের আগে কি জানতেন এরকম?
না না, বিয়ের আগে কখনো জানতাম না। যদি জানতাম আপু, কখনো এসবের ভিতরে আমরা পাড়া দিতাম না। যদি জানতাম বিয়ের আগে, নাহলে আজকে একটা ছেলে নিয়ে, আজকে আমার ছেলে হয়েছে আমার বাপ ছাড়া, আমি হচ্ছি স্বামী ছাড়া। এ বয়সে কোন মেয়ে এরকম করে ইয়া করে? আমার মার বাড়িতে আমি থাইকা আমি কথা শুনি ইয়ে করি, তারপরে আমি পরের বাড়িতে কাজ কইরা আমি আজকে আমার ছেলেকে আমি মানুষের মতন মানুষ করার জন্য এ করতেছি, পরের বাড়িতে কাজ করতেছি। কম দুঃখে কি কেউ কি কাজে নামে? একটা ছেলেকে রেখে এক বছরের বাবু 2 মাসের পেটে আসছে পরে হেরা মাইরা মুইরা খেদাই দিচ্ছে আমাকে। হেরা যৌতুকের টাকার জন্য হেরা 2 দিন বাদে বাদে ছেলেটা আমার স্বামী, স্বামী রানা আমার, এই রাস্তাঘাটে দেখলে আমাকে গালাগালি করে, এটা করে সেটা করে, আমি এইটা আমাকে সেটা আমাকে সিদ্ধা মাইরা ফেলবে, আমার কয়দিন ছুরি নিয়ে ঘুরছে, কয়দিন বেলেট নিয়ে ঘুরছে, এরকম কইরা এরকম করে মাইরা ফেলতে আমি ভয়ে আমি ঘর থেকেই বেরোইনি। আমি সব কাম কাজ ছাইরা আমি ঘরে বসেছিলাম কয়েকদিন। তারপরে যে এখন আবার কাজে লাগছি।
এখন আপনি কি তার বাচ্চা জন্ম দিয়ে খুব বেশি অপরাধ করে ফেলছেন?
হ্যাঁ সেটাই তো, বাচ্চা ইয়া করে তো জন্ম দিয়ে তো অপরাধ করছি। যেহেতু ওরা কোনো খরচপাতি কোনো কিছু দেয় না, উল্টা আরো আমাদের কারো মারতে আসে, ইয়ে করতে আসে। তাই কি করবো এখন? ছেলের পানে একটা ডাক্তারের খরচ লাগে আপু। তারপর এই একটা অসুখ বিসুখ হইলে একটা মজা খাইতে চায়, একটা এটা খাইতে চায়। আমি কোনো কিছুই দিতে পারি না, আমি কোনো কিছুই দিতে পারি না। আমি সব তো এই যে আমার মার ভরসায় ছিলাম। আমার মা এখন চোখে দেখে না, আমার মা এখন চোখে দেখে না। এই যে আমি এখন পরের বাড়িতে কাজ করে আমার ছেলের সব আবদার গুলো আমি পূরণ করতেছি এক এক করে। বিয়ের দিন আমার ছেলে যে বছরের ঈদ করছে, ভাইয়া বিশ্বাস করবেন না, ঈদের ভিতরে 100 জামা কাপড় দিতে পারে নাই আমার ছেলেকে, আমাকেও দিতে পারে নাই। আমার মা আসার পরে আমার মা দিচ্ছে, আমারও কোনো জামা কাপড় দিতে পারে না। এই যে এই জামাটা নিছি, একটা বাকি নিছি এই জামাটা, এখনো এই টাকাগুলো পাইবো। কোনো টাকা পয়সা কোনো কিছু আমি দিতে পারি না।
তার কি সামর্থ্য নাই?
হ্যাঁ সামর্থ্য আছে, দেয় না। আমার শ্বশুর শাশুড়ি সবাই খারাপ। এরা যৌতুকের জন্য হ্যাঁ ছেলেকে ফুসলাইছে। হ্যাঁ আবার ছেলেটা আবার আমাকে অত্যাচার করতো। আমার স্বামী আমাকে অত্যাচার করতো অনেক, আমাকে খাওয়ান দিত না, আমাকে ফিন্দন দিত না। আমার মা লুকায় লুকায়, আমার বোনকে ডরে লুকায় লুকায় আমাকে দিয়ে আসতো। একটা মাছ ধরালে মাছ বাড়িতে করে দিয়ে আসতো। একটা এই তরকারি যদি কাঁচা মাছ আনতো, এই তরকারিটা দিয়ে আসতো।
এখন কি আপনার স্বামীর আপনাকে পছন্দ না?
না না, ওর পছন্দ, ও মানে ওর হলো টাকার পিছে ও দৌড়াইতে চায়। মানে ওকে আমি যত টাকা দিতাম এত করে। আমি কই তো আমি কাজ করি, আমি কাজ করে তারপর আমি টাকা ইয়া করে দেই, সেটাও ইয়া করবে না, খারাপ খারাপ মন্ত করে, খারাপ খারাপ ইয়া করে, খারাপ খারাপ কথা বলে শুধু।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনার এই চেহারা কি তার পছন্দ হয় না? আপনার ত্বক কি তার পছন্দ?
এই চেহারা নিয়ে অনেক কথা বলছে। আমার চেহারার কোনো ডক নাই, এটা নাই, সেটা নাই। এটা তো আল্লাহ দিছে। এটা বিয়ের আগে মনে ছিল না।
তা বিয়ে করার সময় দেখ।
আমি বলছি, তাই বিয়ের আগে তোমার মনে ছিল না যখন আমাকে এই কথাগুলো বলো? আমার ছেলেকে ধরে মারছে একদিন, নেশা খায়, নেশা খায় খায় শালি মাঝারে মাঝারে ঘুরে। আমার কোনো খরচপাতি কোনো কিছু দেয় না। আমার মার বাড়িতে আমি পড়ে ছিলাম।
তা আপনি কি দেখে বিয়ে করছেন? বিয়ের আগে দেখেন নাই ছেলে এরকম?
বিয়ের আগে তো এরকম করে কেউ বলে নাই। ওর ফুফুরা ইয়া করে দেখে নিছে, ওর মা ছিল, ওর বাবা ছিল, ফ্যামিলি হিসাবে বিয়েটা করেছে। কিন্তু তখন তো বলে নাই। আমার মা জিজ্ঞেস করছিল, তাই ছেলেটা কেমন, কি আশা বিষয়, তো বলছে যে ছেলেটা ভালো, বিয়ের পরে আরো ভালো হইব। কিন্তু তখন আর এটা বলে নাই গা। নাহলে তার বিয়েটার ভিতরে কেউ রাজি ছিল না, আমিও তাই বিয়েটা করতাম না, ছেলেটা আগে যদি জানতাম এমন।
তো আপনার স্বামী তাহলে আপনার বাচ্চা কতটুকু থেকে চলে গেছে? 2 মাসের পেটে ফালায় দিছে।
আমার হ্যাঁ, ২ মাসের যখন পেটে তখন থুইয়া গেছিল গা। তারপরে ১ বছর আমার মার বাড়িতে আমি থাইকা বাবু-টাবু হইছে, বাবুর কোনো খরচ পাতি কোনো কিছু দেয় নাই। ডাক্তার দেখানো, বাবু হওয়ার কোনো কি খরচপাতি কোনো কিছু দেয় নাই। আমার মা বাসার বাড়িতে কাজ করার পরে এই বাসার বাড়ি থেকে হেরা টাকা দিত, ওখান থেকে আমার এই বাবুটা হইছে।
আপনি কি পর্যন্ত পড়ালেখা করেছিলেন?
আমি পড়ালেখা আপু করতে পারি না, আমরা গরিবের সংসার, পড়ালেখা করি নাই। বাবা, আমার কোনো ভাই নেই, আমরা ৪ টা বোনই। আমার বাবা দারোয়ানের চাকরি করে।
চারটা বোন।
হ্যাঁ, আমরা ৪ টা বোন, আমাদের কোনো ভাই নেই।
আপনার বয়স কত এখন?
আমার বয়স হবে কখন? এখন হবে যে ২০ না ২১-২২।
গ্রামের বাড়ি কোথায়?
এই ঢাকায়, এই আমার জন্মস্থান ঢাকায়, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে নাকি মানে এই ৮৮ বন্যাতে নাকি সেটাতে বলে মানে ভাইঙ্গা নিয়ে গেছে।
তো এখন কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনার পাশে থাকে কিংবা হচ্ছে আপনাকে বিয়ে শাদীও করতে চায়, তখন কি আপনি সিদ্ধান্ত নেবেন?
আপু, এখন আমার কোনো চিন্তা ভাবনা নাই এইসব বিয়ে শাদী করার। আমার একটা ছেলে আছে, ছেলেটাকে মানুষের মতো মানুষ করব, সেটাই আমার একটা কথা। সবাই যদি আমার পাশে দাঁড়ায়, আমার ছেলেটারে দেখে যদি সবাই একটু মায়া লাগে যদি দাঁড়ায়, সেটাই আমার চাওয়া, আর কোনো কিছু না।
আমরা শুনলাম আসলে আপুর কথা। আর আপনার ত্বক যে এরকম অন্যরকম, তো এটা হওয়ার পিছনে ঘটনা কি জন্ম থেকেই?
এটা আমার ৮ বছর থেকে এমন।
৮ বছর থেকে?
জি, এটার জন্য অনেক ওষুধ খাইছি, অনেক কিছু খাইছি, ইয়া করছি, কিন্তু এটা কোনো ইয়ে হয়নি, ভালো হয়নি।
ভালো হয়নি? ডাক্তার কি বলেছিল আসলে?
না, ডাক্তার বলছে যে এটা মানে এক লাগারে ওষুধ খাইতে আর দামি দামি জায়গায় যাইতে বলে। তেমন তো আমগো তৌফিক নাই আমরা যে এমন জায়গায় যাই আমরা চিকিৎসাটা করব। তার কারণে এমনটা পুরো শরীরে হইছে।
সমস্ত শরীরে?
হ্যাঁ, পুরো শরীরে আমার এরকম।
কিছু কিছু জায়গায় যেমন হাতে দেখা যায় যে একটু কম আছে মুখে থেকে।
এই পুরা মুখে যেমন এই হাতও আমার তেমনই ছিল। এই আস্তে আস্তে আমার পুরো শরীর এরকম হয়ে গেছে।
আরো আগে কম ছিল। এই কয়েক মানে অনেক বছর ধরে এরকম হচ্ছে।
আপনি কি আগে ফর্সা ছিলেন নাকি শ্যামলা ছিলেন?
আপনাদের মতন ছিলাম আমি আগে। হ্যাঁ।
শ্যামলা ছিলেন? তো
এটা একটা রোগ। এই সাদাটা হলো একটা রোগ। আর কালো যেটা আমার স্পট সেটা হলো আমার আমার আসল চামড়া।
আচ্ছা, তো এটার কোনো চিকিৎসা আপাতত গরিবের জন্য নেই।
হ্যাঁ, হ্যাঁ, গরিবের জন্য নাই। যারা দামি মানুষ, যাদের টাকা পয়সা আছে হ্যাগো দ্বারে আছে। কিন্তু আমাদের দ্বারা তো নাই। আমরা ভাত খাইতে ভাত পাই না। ভাত খাইতে পান্তা ফুরায়। একবেলা ভাত খাইতে গেলে আরেক বেলার চিন্তা করি কি দিয়ে খাবো।
আমরা শুনলাম আপার কথা। কেউ যদি আপাকে সহযোগিতা করতে চায় তবে আপনার নাম্বারটি আমি দিয়ে দিব, তো সেখানে যোগাযোগ করবে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।